Hello everyone, welcome to the channel. আজকে আবার তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ LIC হাউজিং ফাইন্যান্স লিমিটেডের তরফ থেকে এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। তো এই যে রিক্রুটমেন্ট হচ্ছে সেটা কিন্তু অবশ্যই APPRENTISHIP রিক্রুটমেন্ট হয়ে থাকছে। তোমাদের এখানে সমস্ত ধরনের ফ্রেশ গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট যারা রয়েছে তারা সকলেই কিন্তু এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে সমস্ত ফ্রেশার ক্যান্ডিডেটদের ইনভাইট করা হচ্ছে। বাকি এখানে তোমাদের ফুল টাইম এমপ্লয়মেন্ট এটা দেওয়া হচ্ছে না, সেটাই বলা রয়েছে। তো এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে তোমাদের যে ডিটেলসগুলো রয়েছে টেবিল ওয়ানে তোমরা দেখতে পাবে স্টেট ওয়াইজ প্রত্যেকটি ভ্যাকেন্সি এখানে উল্লেখ করা রয়েছে। নিচের দিকে আমরা সমস্ত কিছু আলোচনা করব। টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে এখানে তোমরা দেখতে পাবে আড়াইশোটি ভ্যাকেন্সি রয়েছে। আর অ্যাপ্রেন্টিসশিপের যে পিরিয়ডটা রয়েছে সেটা এক বছরের রয়েছে, মানে বারো মাসের রয়েছে। আর এই APPRENTISHIP স্টার্ট হয়ে যাচ্ছে চোদ্দো জুলাই দু হাজার পঁচিশ। এটা কিন্তু অবশ্যই একটি টেন্টেটিভ ডেট, ডেটটা একটু সামনে পিছনে যেতে পারে। তো এখানে তোমাদের যে মান্থলি stipend দেওয়া হবে সেটা বারো হাজার পার মান্থ তোমরা পেয়ে থাকবে। এলিজিবিলিটি কন্ডিশন হিসেবে তোমাদের সমস্ত ডিটেলসগুলো এখানে দেওয়া রয়েছে। এজ লিমিট তোমাদের কুড়ি থেকে পঁচিশ বছর রয়েছে, ফার্স্ট জুন অবধি যে হিসেবটা রয়েছে সেই অনুযায়ী হয়ে থাকবে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে in any stream first June দু হাজার পঁচিশ এবং ফার্স্ট জুন দু হাজার একুশের মধ্যে। আর তোমাদের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে এখানে কিন্তু কোনো রকমের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে না তোমাদের, মানে শুধুমাত্র ফ্রেশ ক্যান্ডিডেট যারা রয়েছে তারাই এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য এলিজিবল হয়ে থাকবে। তো এখানে তোমাদের যে সিলেকশন প্রসিডিওর রয়েছে সেটা খুবই সাধারণ রয়েছে। এখানে তোমাদের অনলাইন একটি টেস্ট করতে হবে অনলাইন অ্যাপ্লাই এর মাধ্যমে। তো এখানে সমস্ত ডিটেলসগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড তোমাদের অ্যাপ্লাইটি অবশ্যই ন্যাটসের education dot gov dot in এই পোর্টাল থেকেই করতে হবে। বেসিক্যালি এখানে তোমাদের সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা ডাউনলোডটি করে নিতে পারো। এখানে অবশ্যই একটি এন্ট্রান্স এক্সাম হয়ে থাকবে, যেটা তোমাদের B F S I sector skill council of ইন্ডিয়ার তরফ থেকে নেওয়া হয়ে থাকবে। তো এখানে তোমাদের যে ডিটেলসগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ একশো মার্কসের রয়েছে, multiple choice question, basic banking and investing related যে সমস্ত কোশ্চেন্সগুলো হয় সেগুলো হয়ে থাকবে। এখানে তোমাদের যে ডিউরেশনটা রয়েছে সেটা এক ঘন্টার হয়ে থাকবে। আর অবশ্যই এখানে তোমাদের কিন্তু অনলাইন মাধ্যমেই তোমাদের পরীক্ষাটি দিতে হবে, মানে কোথাও তোমাদের যেতে হবে না, বাড়ি থেকে তোমরা বাই স্মার্টফোন বা তোমাদের যে ডেস্কটপ বা ল্যাপটপ থেকে তোমরা এই এক্সামটি দিতে পারবে। তো এখানে তোমাদের যে এন্ট্রান্স এক্সাম ফি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ নশো চুয়াল্লিশ টাকা জেনারেল অ্যান্ড ওবিসির ক্ষেত্রে, অ্যান্ড সাতশো আট টাকা S C S T female candidate and পিডাব্লিউদের ক্ষেত্রে এখানে চারশো বাহাত্তর টাকা এখানে চার্জ করা হয়েছে। বাকি শর্ট লিস্টের সমস্ত ডিটেলসগুলো নিচের দিকে তোমরা পেয়ে যাবে। এখানে step to apply and important ডেটসগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। অ্যাপ্রেন্টিসশিপের অ্যাপ্লাই তেরো জুন থেকে শুরু হয়ে গেছে, আঠাশ জুন পর্যন্ত চলবে। আর লাস্ট যে ডেটটা রয়েছে পেমেন্টের সেটা তিরিশ জুন পর্যন্ত রয়েছে। বাকি এন্ট্রান্স এক্সামটা তোমাদের তেসরা জুলাই হয়ে থাকতে পারে। আর এখানে তোমাদের যে শর্ট লিস্টিং রয়েছে, মানে যে রেজাল্ট রয়েছে সেটা আট তারিখ থেকে ন তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং ফাইনাল যে মেরিট লিস্ট তৈরি হবে সেটা দশ থেকে এগারোর মধ্যে হয়ে থাকবে। বাকি সমস্ত যে অফার লেটার রয়েছে সেগুলো তোমাদের চোদ্দো তারিখের মধ্যে দেওয়া হয়ে থাকবে। সমস্ত কিছুই ডেটগুলো কিন্তু এখানে তোমাদের টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে। তো টেবিল নাম্বার ইতে তোমরা দেখতে পাবে সমস্ত স্টেট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো। তো প্রত্যেকটি স্টেট ওয়াইজ বা নিয়ার ওয়াইজ ওয়েস্ট বেঙ্গল তোমরা দেখতে পারো। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমাদের এখানে টোটাল পনেরোটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে ওয়েস্ট বেঙ্গলের পাশাপাশি যে রাজ্যগুলো রয়েছে সেখানেও তোমরা অ্যাপ্লাইটি করতে পারো। বাকি স্টাইপেন্ড তোমাদের বারো হাজার, সেটা প্রথমে তোমাদের বলে দিলাম। বাকি এখানে state and city number of vacancy সমস্ত কিছুই দেওয়া রয়েছে। তো আমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো পনেরো থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল শুরু হয়েছে। এখানে বেশ কয়েকটি শহরের নাম তোমরা দেখতে পাচ্ছ, দুর্গাপুর, হাওড়া, খড়গপুর, কলকাতা, মালদা অ্যান্ড শিলিগুড়ি। তো টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেটা দুশো পঞ্চাশটি, আবার বলে দিচ্ছি। তো এই হচ্ছে আজকে ডিটেল নোটিফিকেশন। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম নতুন নতুন জব Update অ্যান্ড APPRENTISHIP-এর সমস্ত ধরনের আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। বাকি দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।